আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন পর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা খেলার উদ্দেশ্যে রওনা দিলাম তানোর পার হয়ে দাগরান্ত গ্রামে। তো ওখানে আজকে আমরা একটি ম্যাচ খেলার জন্য আমাদের পুরো টিম নিয়ে রওনা দিয়ে দিলাম। আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা আবহাওয়া। এই আবহাওয়ার মাঝখান দিয়ে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের খেলার গন্তব্য স্থানে। মেঘলা মেঘলা আবহাওয়া হলো তো কি হলো, খেলা কিন্তু ছাড়া যাবে না। আমাদের খেলাটা কিন্তু টোটালি অফ ছিল এই বৃষ্টির কারণে। তো আজকে যেই না একটু সুযোগ পেয়েছি, আবারও খেলার জন্য রওনা দিয়ে দিলাম আমরা। তো চলুন বেশি একটা কথা না বাড়িয়ে আমাদের খেলার গন্তব্য স্থানের দিকে রওনা দেওয়া যাক। আজকের আকাশ এবং রাস্তা দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। সামনেই কিন্তু নাইস গার্ডেন, আর নাইস গার্ডেনের ভিউটা কিন্তু অস্থির, যেটা মুখে বলে বোঝানোর মতো নয়। এটাই সেই নাইস গার্ডেন যার কথা এতক্ষণ বলছিলাম। তো নাইস গার্ডেন পার হতে না হতে আমরা চলে আসলাম তানোর দাগরান্ত গ্রামের এক মাঠে, যেখানে আজকে আমরা একটি ম্যাচ খেলবো। আমরা মাঠে পৌঁছানোর পরেই কিন্তু টসের জন্য চলে গেলাম এবং টস তুললো, দেখা যাক কি হয়।
আমরা ফিল্ডিং করবো।
টসে জিতে আমাদের প্রত্যেকটি প্লেয়ার ফিল্ডিং করার জন্য প্রস্তুত। এই যে আমাদের সেই ঐতিহাসিক জুয়েল চাচা, যাকে আপনারা হয়তো বা এতদিনে ভুলেই গেছেন। তো দেখতে দেখতে খেলাটি শুরু হয়ে গেল। চলুন বেশ একটা কথা না বাড়িয়ে আপনাদেরকে খেলাটি উপভোগ করানো যাক। ইশাক ভাইয়ের বলে একই ক্যাচ মিস করলেন সোহাগ ভাই। প্রথম ওভার শেষে দ্বিতীয় ওভার বল করার জন্য আপেল ভাই প্রস্তুত। ইশাক ভাই তার দ্বিতীয় ওভারে 3 নম্বর বলে অসাধারণ একটি উইকেট লুটে নিল।
আপেল ভাই আর ইশাক ভাই একই কাণ্ড শুরু করলেন। ইশাক ভাই তার দ্বিতীয় ওভার 3 নম্বর বলে অসাধারণ একটি উইকেট নিয়েছিল এবং আপেল ভাইও তাই তার ওভারে দ্বিতীয় বলে 3 নম্বর বলে অসাধারণ একটি উইকেট নিয়ে নিল। আপেল ভাই কিন্তু তার ওভারে 4 নম্বর বলেও কিন্তু অসাধারণ একটি উইকেটের আবেদন লেগ আম্পায়ার আউট দিয়ে দিয়েছেন এবং মেন আম্পায়ার সেটা আউট অস্বীকার করেন এবং পরবর্তীতে আউট দিয়ে দেয়। ধন্যবাদ আম্পায়ার সাহেবকে, তিনি তার সততা দিয়ে আম্পায়ারের দায়িত্ব পালন করছেন। ইশাক ভাইয়ের ওভারে ক্যাচ মিস করলেও কিন্তু ইমন ভাইয়ের ওভারে আর ক্যাচটি মিস করলেন না আমাদের প্রিয় সোহাগ ভাই। ইমন ভাইয়ের এই বলটিতেও ক্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু একটুর জন্য পারল না আমাদের শরীফ। ক্যাচটি ধরার জন্য তিনি কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিলেন। ইশাক ভাইয়ের ওভার শেষে কিন্তু আমাদের পরবর্তী ওভারের জন্য যাচ্ছে আমাদের আরিফ ওরফে কিং কোবরা। তিনিও কিন্তু অসাধারণ বল করে থাকেন এবং ব্যাট করে থাকেন।
এর আগের ক্যাচটা কিন্তু শরীফ ভাই অনেক কষ্ট করে ধরতে পারেনি, কিন্তু এবার তার কষ্ট হলেও কিন্তু তিনি তার ক্যাচটি ধরেছেন। তার জন্য ইমন ভাই তাকে ধন্যবাদ জানাচ্ছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এর পরবর্তী নেক্সট কোন জেলায় আমাদের খেলাটি দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। 9 ওভার শেষে বিপক্ষ টিম আমাদের টিমকে 151 রানের টার্গেট দেয়। খেলা শুরুর প্রথম বল থেকে কিন্তু অসাধারণ একটি ছয় দেখলাম আমরা সজল ভাইয়ের ব্যাট থেকে। দ্বিতীয় বলেও কিন্তু সজল ভাই একই রকমভাবে চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু সেটাতে তিনি ব্যর্থ হয়। 2 নাম্বার বলটি বৃথা গেলেও কিন্তু 3 নাম্বার বলটি আর বৃথা যেতে দেয়নি সজল ভাই। খেলা চলাকালীন কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়, আর এই বৃষ্টির সময় কিন্তু আমাদের টিম থেমে নেই। আপনারা হয়তোবা বুঝতেই পারছেন ভিডিওটি দেখে যে বৃষ্টি হচ্ছে। শরীফ ভাইয়ের ব্যাট থেকে আমরা নো লুক একটি শট দেখতে পেলাম, অসাধারণ একটি ছয় শরীফ ভাই। এমন নতুন নতুন ক্রিকেট খেলার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট কোন জেলায় আমাদের টিম নিয়ে আমরা খেলতে যেতে পারি। তো চলুন বেশি একটা কথা না বাড়িয়ে আমাদের টিমের খেলা আপনাদেরকে দেখানো যাক।
আমাদের ম্যাচ জিততে কিন্তু আর তেমন বেশি একটা রানের প্রয়োজন নেই। আমাদের আঙ্কেল আমাদেরকে একটি ছয় মেরে ম্যাচটি জিতিয়ে দিল। ধন্যবাদ জুয়েল আঙ্কেল, এবং ধন্যবাদ আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিন আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর হ্যাঁ, পেজটি ফলো করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।